আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সোনালী পাড়ে, এখান থেকে বাটিকের শাড়ি দেখাবো। আজকে দেখাবো হচ্ছে সুতিগুলো, হ্যাঁ।
সুতি বাটিক।
আর এখানে কিন্তু এই যে সিলভাটিকের হিউজ কালেকশন আছে, তারা কিন্তু মূলত হোলসেলার। তো দেখা যায় সিলভাটিকের সময় অনেকে বলছিলেন যে সুতিগুলো দেখাতে, তো সুতিগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন।
জি,
আর এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে, ঠিক আছে? পুরো শাড়িটা এরকম বাটিক করা থাকবে, প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস হবে। এটার দাম কত পড়ছে?
950 টাকা।
950। কালার আছে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকের সাথে সুরমা কালার কম্বিনেশন, সুরমা কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন আছে। দামটা একই, তাই না?
জি, 950 টাকা।
950। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট, এই যে ব্লুতে হোয়াইট কম্বিনেশন আছে, দামটা একই থাকছে 950।
জি, মাত্র 950।
এটার সাথেও সেম হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকছে, দামটা একই।
জি, 950 টাকা মাত্র।
এটা কিন্তু অনেক সুন্দর কালারটা। সামনে পূজা আসছে, তারপরে গরমে আপনারা রেগুলার অফিস ভার্সিটি কোনো প্রোগ্রামে পড়ার জন্য এই ধরনের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন। এটার সাথেও ব্লাউজ পিস হবে, তাই না? এটা একটু সাইড করে দিই।
প্রত্যেকটার সাথে ব্লাউজ।
দামটা পড়বে হচ্ছে 950।
950।
এটাও খুবই সুন্দর, এটা একটু সাইডে রাখবো এটার ছবি নেওয়ার জন্য। অনেক বেশি সুন্দর কালারটা দেখুন, ইয়েলোর সাথে একদম ডার্ক অলিভ গ্রিন, তাই না?
জি
Dark olive green colour combination, দামটা একই থাকছে 950।
জি, 950।
এটা একটু সাইড করে দিও, 950-এ। আচ্ছা, আরেকটা কালার দেখুন, এটা ওয়াও, মিষ্টি কালার মনে হয় ভিতরে, না?
জি, ভিতরে হবে পিঙ্ক কালার,
পিঙ্ক কালার, এই যে এটা মনে হয় কুচি ডিজাইন, কুচি প্রিন্ট হবে।
কুচি প্রিন্ট হবে।
এটা হচ্ছে শাড়িটা, এটা আঁচলটা, আর কুচিটা এরকম প্রিন্টেডই যাবে, আসবে।
এটা আঁচল, হ্যাঁ কুচিটা আঁচলটার মতোই আসবে।
প্রাইসটা একই থাকছে 950।
জি, মাত্র 950।
এটা দেখুন বেগুনি আর ব্লু কম্বিনেশন, সেম প্রাইস
জি, মাত্র 950।
950। এই যে প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে, আমরা দেখাচ্ছি না, বাট প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার ব্ল্যাক, মানে এটা সুরমা কালার না, একটাই কালার, একটাই, মানে এই যে না, মানে সুরমা কালারটা ওভারঅল কন্ট্রাস্ট না, এটা পুরোটাই সুরমা কালারের মধ্যে।
এটা একটাই কালার, এগুলো বাতিক প্রত্যেকটা একটা একটাই হবে। জি
দেখুন অফিস ভার্সিটি কোনো প্রোগ্রাম থাকলে, বিশেষ করে ফর্মাল প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু এরকম সুন্দর একটা কালার নিয়ে নিতে পারেন, একটু সোভার কালার। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর রেড কালার। সামনে পূজা আসছে, পূজা পূজা ভাইব দিচ্ছে কিন্তু এটা, সো দ্রুত নিয়ে নিতে হবে যারা নিতে চান। প্রাইসটা একই থাকছে, তাই না?
জি, 950। কুচি প্রিন্ট হবে এরকম।
950। এটা একটু সাইড করে দিই। এটাও প্রত্যেকটা আপনার হচ্ছে ব্লাউজ পিস কিন্তু সাথেই থাকছে, হ্যাঁ। এইটা আরেকটা বেগুনির মধ্যে, বা এটা লাইট ডিপ বেগুনি কম্বিনেশন।
জি, লাইট ডিপ আঁচল আর পারে পাবে। জি, 950 টাকা মাত্র।
এই যে দামটা একই 950। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, olive colour brown colour combination, দামটা একই থাকবে 950।
জি, 950।
খুবই চমৎকার একটা কালেকশন, সাথে সেম আপনার হচ্ছে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটাতেই ব্লাউজ পিস পাবেন। এই যে দেখুন ব্লাউজ পিসগুলো কিন্তু ওই যে এটা দেখুন, অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো, যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর বাটিক কিন্তু খুবই কমফোর্টেবল, আপনারা হচ্ছে যে কোনো পারপাসে এটা নিয়ে নিতে পারেন, প্রাইসটা একই থাকবে।
জি, মাত্র 950,
আর ভিউয়ার্স, এখন যে ওয়েদার, এই গরমে আপনারা যারা শাড়ি রেগুলার পরেন, দেখা যায় অফিস ভার্সিটি অনেক আপুরা বা টিচার যারা আছে তারা কিন্তু শাড়ি ক্যারি করে। সো আপনারা কিন্তু চাইলে এ ধরনের লাইট ওয়েট খুব সুন্দর সোভার লুকের বাটিকগুলো নিয়ে নিতে পারেন। আবার সামনে পূজা আসছে, কালারফুলগুলো কিন্তু তারাও নিতে পারেন, প্রোগ্রামের জন্য পরার জন্য নিতে পারেন। দামটা পড়বে 950।
950 টাকা,
হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটাও সেম 950।
950।
এটা আরেকটা আছে, এই যে দেখুন, সেম সালোয়ার হবে, মানে সরি এটার সাথে সেম ব্লাউজ পিস হবে, 950।
জি, 950 টাকা।
আরও কালার আছে, এটা খুবই colourful, wow, orange sky blue আর পিঙ্ক কম্বিনেশন। দামটা একই 950, সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার ব্লাউজ পিস হবে।
জি, 950 টাকা।
এটা কি আঁচল?
এটা আঁচল, হ্যাঁ, ফুল বডি
আচ্ছা, আর পুরো শাড়িটা এরকম থাকছে রেড কালারের মধ্যে। এটা দেখুন, এটা চুনরি প্রিন্ট, চুনরিটা একই প্রাইস
চুনরি প্রিন্ট। জি, মাত্র 950।
950। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 950 এরকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার হবে, এটা অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে অফ হোয়াইট টাইপের কালার কম্বিনেশন। পূজার জন্য এটা চাইলে নিয়ে নিতে পারেন, দামটা একই থাকছে
জি, 950 টাকা মাত্র।
950-এ। নেক্সটটা দেখাচ্ছি, এটা স্কাই কালার, অ্যাশের সাথে স্কাই কম্বিনেশন, সেম প্রাইস
জি, 950 টাকা।
950। ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এটা হবে লালের ভিতরে আরেকটা ডিজাইন।
চুনরির মধ্যে প্রিন্টটা চেঞ্জ, প্রাইসটা তো একই না,
জি, 950 টাকা।
950। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে পেস্ট কালার, পেস্টের সাথে মানে স্কাই এর সাথে পেস্ট কালার কম্বিনেশন, দামটা একই না 950।
জি, 950 টাকা।
এই যে স্কাই কালার আর পেস্ট কালার কম্বিনেশন, সেম দাম, মাত্র 950-এ। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এইটা,
এটা আর একটা সাদা লাল।
সাথে ব্লাউজ পিস আছে। এইটা দেখুন খুবই সুন্দর, সেম প্রাইস 950।
জি, 950।
এটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা অনেক বেশি সুন্দর, আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো চলুন দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা আঁচল, কালারটা হচ্ছে মূলত লেমন কালার না, কুচি ডিজাইন না, ওয়াও, 950-এ, সাথে ব্লাউজ পিস কিন্তু সাথেই দেওয়া আছে, দাম মাত্র 950।
জি, বডি আসবে এক কালারটা, হ্যাঁ, আঁচল আর কুচি একই রকম আসবে। 950 টাকা।
অনেক বেশি সুন্দর, সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না কিন্তু। এটা আরেকটা প্রিন্ট, জাম কালারের সাথে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, সেম দাম 950 টাকা।
950।
দেন এটা একটা আছে, এটাও হচ্ছে কালারফুলের মধ্যে, সেম দাম
মাত্র 950।
950, সেম প্রাইস 950 টাকা। এটা আরেকটা ডিজাইন আছে, অনলি 950-এ। ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 950 টাকা, সেম প্রাইস 950-এ। এইটা আরেকটা আছে, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এই যে সেম প্রাইস পড়বে 950।
জি,
অনেক সুন্দর কালারফুল একটা ডিজাইন আরও আছে দেখুন, জাম, এটা অলিভ গ্রিনের সাথে এই যে জাম কালার কম্বিনেশন, প্রাইসটা কি 950। এটা আরেকটা আছে, এটা red colour green colour combination, same price 950। এগুলো যেটাই নেবেন 950। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, দামটা একই থাকবে 950-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। অনলাইনের জন্য কি করতে হবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার এখানে যোগাযোগ করবেন অথবা শপে চলে আসবেন। দামটা একই 950।
950।
খুব সুন্দর একটা কালার দেখুন, লাস্ট গ্রিনের মধ্যে রেড আর গ্রিন কালার কম্বিনেশন, প্রাইসটা কি তাই না 950, সেম দাম অনলি 950 টাকা।
এটাও লাস্ট ওয়ান। জি, 950। 50।
প্রত্যেকটাতে ব্লাউজ পিস কিন্তু আছে, সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন নিউ সোনালী পার্ক 5/47 48, সিস্টেম হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।